বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ঊনসত্তরতম পর্ব। আমাদের নিয়মিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব, যিনি দীর্ঘদিন যাবৎ নবী রাসূলগণের জীবনী মোবারক নিয়ে গবেষণা করছেন, তিনি তার গবেষণালব্ধ জ্ঞান থেকে আমাদের নিকট নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক উপস্থাপন করছেন। আজকেও তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আলোচনা করবেন। আলোচনা করার জন্য ইতিমধ্যে আমাদের স্টুডিওতে তিনি উপস্থিত রয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। বিজ্ঞ আলোচক, গত পর্বে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাহাত্ম্য এবং মর্যাদা অত্যন্ত সুন্দরভাবে আমাদের নিকট উপস্থাপন করেছেন। আজকের পর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আরও কিছু আপনার নিকট জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি দয়া করেছেন আমাদেরকে তার আম্বিয়া কেরামের পবিত্র জীবনী নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো সালাম ও কদমবসি জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা বেশ অনেক বিষয় নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের এই জীবনী মোবারক আলোচনা করছি। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে কেমন ছিলেন, নবীজি কি বলেছেন, এবং দুরূদ শরীফে আমরা যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার
আহলে বাইতের
আহলে বায়ত, আহলের উপর দুরূদ পড়ছি, এই শিক্ষা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
দিয়ে গেছেন,
ইব্রাহিম যেহে আলাইহিস সালাম যেহেতু আল্লাহর খলিল ছিলেন, তেনাকে আল্লাহ খলিলুল্লাহ, আল্লাহর খলিল বন্ধুরূপে গ্রহণ করেছেন। এবং কি কি কারণে বন্ধুরূপে গ্রহণ করেছিলেন, অনেকগুলো পরীক্ষা আল্লাহ নিয়েছেন, এই বিষয়গুলো আমরা আলোচনা করে করেছি।
ইতিপূর্বে আলোচনা করেছেন,
বন্ধুর সাথে বন্ধুর অনেক ধরনের কথাবার্তা হয়। বন্ধু হইলে কিন্তু তখন অনেক কথাবার্তা
আদান প্রদান হয়,
হয়। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, মানে এটা কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ভাবতেছিলেন যে মারা যাওয়ার পরে, মৃত্যুর পরে আবার আল্লাহ কীভাবে পুনর্জীবিত করবেন, এই বিষয়টা নিয়ে তিনি ভাবতেছেন।
পুনরুজ্জীবিত করবেন।
এমন না যে মানে তিনি মানে সন্দেহ পোষণ করছেন এরকম না, ভাবতেছিলেন।
সন্দেহ প্রকাশ করছেন বিষয়টা না,
এবং ভাবতে গিয়ে সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়গুলো আলোচনা করেছেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহইল মাউতা ইলা আখিরিল আয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিপালককে বললেন, রব্বি আরিনি, হে আমার প্রভু আমাকে দেখান আপনি, কাইফা তুহইল মাউতা, যে আপনি কীভাবে আপনি মৃত্যুর পরে জীবিত করবেন।
কিভাবে
এই প্রশ্ন শুনে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সন্দেহ করেন যে আপনি যে আমাকে জানতে চাইতেছেন যে আল্লাহ আপনি মরার পরে কিভাবে জীবিত করবেন, আমাকে একটু দেখান, তা আপনি কি এটা সন্দেহ করতেছেন?
কীভাবে জীবিত করবেন মৃতকে,
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ আমি সন্দেহ করি না, তবে আমার কলবের এতমিনানের জন্য, আমার কলবের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই। ইয়াকিন আপনি শুনেও হবে, দেখেও হবে, এবং নিজের মাঝে বাস্তবে পেয়ে উপলব্ধি করেও হবে।
প্রয়োগের মাধ্যমে হবে।
এই কারণে ইয়াকিনের
বিশ্বাসের
বিশ্বাস, বিশ্বাসের তিনটা স্তর রয়েছে। ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন।
ইলমুল ইয়াকিন হলো শোনার মাধ্যমে বিশ্বাস।
এটাকে বলে এলমুল ইয়াকিন,
ইলমুল ইয়াকিন মানে এলেম দ্বারা শুনেছেন, জেনেছেন বা পড়েছেন, একটা হলো ইলমুল ইয়াকিন। আরেকটা হলো আইনুল ইয়াকিন, চাক্ষুষ দেখে বিশ্বাস করা। তাহলে একটা হলো শুনে বিশ্বাস করা, আরেকটা হলো দেখে বিশ্বাস করা, এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একজন বলেছে যে আমি অমুক দেখতে এমন, জাস্ট বলেছে যে ডক্টর নাসিরউদ্দিন সোহেল দেখতে না খুব সুন্দর, জাস্ট বার্নিং এক্সাম্পল স্বরূপ বলছি। কিন্তু এটা শোনার পরে একজন মনে করল আচ্ছা লোকটা সুন্দর, কথাবার্তা সুন্দর বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি প্র্যাকটিক্যাল যেদিন আপনাকে দেখেছে, আপনার সাথে কথোপকথন আপনাকে দেখেছে এবং যাকে শুনেছিল তা দেখে আপনাকে বিশ্বাস করছে বা বলছে, তখন সে বলছে আসলেই আমাকে যে সংবাদটা দেওয়া হয়েছিল এটা আসলেই সত্য।
বিশ্বাস করা।
তার তখন আরেকটা বিশ্বাস প্রগাঢ় হয় যে না আসলেই তো ধীর থেকে দৃঢ়তর হলো।
দৃঢ় থেকে দৃঢ়তর হলো,
এটা হয়। এবং দেখবেন যে আসলে মুখের উপরে অনেকে বলে যে ভাই আসলে শুনছিলাম আপনার কথা, হ্যাঁ আপনি ভালো মানুষ, বা আপনি আজকে দেখে আমার আরও বিশ্বাস হলো আসলেই আপনি এমন, মানে যেমন শুনছিলাম এটা ইত্যাদি ইত্যাদি, এরকম কিন্তু প্রচলন আছে আছে।
এরকম বা তেমনটি। হ্যাঁ, আমরা আচ্ছা আচ্ছা
আর হাক্কুল ইয়াকিন একদম বাস্তবে এটাকে উপলব্ধি করা, নিজের মাঝে এটাকে পেয়ে উপলব্ধি করা।
উপলব্ধি করা যেটা
আমি এই এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন এবং হাক্কুল ইয়াকিনের বাস্তব উদাহরণ দিতে গিয়ে আল্লাহর মহান ওলি হযরত সৈয়দ মাহবুব খোদা রহমাতুল্লাহ আলাই তিনি সুন্দরভাবে উপমা দিয়ে বুঝিয়ে দিতেন তার ভক্তবৃন্দ, আমরা যারা তার সান্নিধ্যে থাকতাম, তো তিনি সুন্দর করে এই বিষয়গুলো তাফসিরের ক্লাসে তিনি যখন আল্লাহর কোরআনের তাফসির করেছেন আল্লাহর জাত পাক এবং সিফাতের উপরে, তার বিশ্ববিখ্যাত সেই তাফসিরের করতে গিয়ে যখন তাফসিরের ক্লাসে আমরা যখন এই তাফসির ক্লাসের উপস্থিত থাকতাম বা সদস্য হিসাবে সেখানে গোলামি করার, আল্লাহর ধর্মের এই তাফসির এর খেদমতে গোলামি করার সুযোগ ছিল।
উপস্থিত থাকতেন,
এই মহান উলির জবান মোবারক থেকে শুনেছি, তিনি ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন এবং হাক্কুল ইয়াকিনের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে আমি শরবত খাবো, এই কথাটা বলা বা একটা কাগজে এই কথাটা লিখা বা পড়া, এটা হলো এলমুল ইয়াকিন। এলেম দ্বারা, শোনা দ্বারা, দেখা মানে পড়া, পড়া দ্বারা যেই জ্ঞানটা অর্জন হলো বা বিশ্বাসটা অর্জন হলো, এলমুল ইয়াকিন।
এটা হচ্ছে এলমুল ইয়াকিন।
আইনুল ইয়াকিন হলো যে এই শরবত তৈরি করার জন্য যেই যে উপাদানগুলোর প্রয়োজন, যেমন লেবু দরকার, পানি দরকার, চিনি দরকার, চাকু দরকার, লেবু কাটতে হবে, হ্যাঁ, গ্লাস দরকার।
পানি, চিনি দরকার
এই যে উপাদানগুলোকে একত্রিত করার পর এই যে দেখা যে এগুলো দিয়ে শরবত তৈরি করতে হবে, এবং করার পরে করার পর হাক্কুল ইয়াকিন হলো শরবত খাওয়ার পরে যে তৃপ্তিটা উপলব্ধি করা, যে হ্যাঁ শরবত এর গুণাগুণ বা শরবত কেমন, আমি বই পড়ে জেনেছিলাম যে শরবত এই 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 এই,
করা, এটা ছিল এলমুল ইয়াকিন। আর
আর শরবত তৈরি করতে কি কি জিনিসপত্র লাগে, এই জিনিসগুলো তো সন্নিবেশন করা, তৈরি করার পরে একসাথে একটা পরিবেশ হলো, কিন্তু এটা খাওয়ার পরে যে শরবত খাওয়ার যে তৃপ্তিটা, এই পরিপূর্ণ তৃপ্তিটাই হলো হাক্কুল ইয়াকিন,
এগুলো সন্নিবেশিত করা, মাঝখানের একিনটা কি হচ্ছে যেটা, হ্যাঁ এটা আইনুল ইয়াকিন।
আইনুল ইয়াকিন।
আমি আমি যখন সব কিছু তৈরি করা তৈরি করা পর্যন্ত
আইনুল ইয়াকিন পর্যন্ত এটা চাক্ষুষ দেখা, চাক্ষুষ দেখা যে শরবত তৈরি করতে কি কি উপাদান লাগে,
দেখা দেখা খাওয়ার পর যেটা একবার যেটা উপলব্ধি করা,
তৃপ্তি সহকারে, এটা হলো হাক্কুল ইয়াকিন। এখন এই
এটি একিনের সর্বশেষ পর্যায়।
ইয়াকিনের সর্বশেষ পর্যায়, বিশ্বাসের সর্বোচ্চ পর্যায় হলো হাক্কুল ইয়াকিন, নিজের মাঝে হক মানে সত্য উপলব্ধি করার মাধ্যমে যেই বিশ্বাস তৈরি হয় সেটাই হলো হাক্কুল ইয়াকিন।
একিন উপলব্ধি করা। কত অসাধারণ একটি উপমা দিয়েছেন
আল্লাহর ওলি সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাইহি এই ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন যে রাব্বি আরনি, হে আমার প্রভু আপনি আমাকে দেখান, কাইফা তুহইল মাউত, আপনি মৃত্যুর পরে কিভাবে জীবিত করবেন। তখন আল্লাহ বলেছিলেন যে আপনি কি সন্দেহ করেন? বলে যে না, আমি কালব, আমার কলবের এতমিনান প্রশান্তির জন্য আমি বিষয়টা দেখতে চাই।
প্রশান্তির জন্য।
তখন রাব্বুল আলামিন তাকে বলেছিলেন যে আপনি চারটা পাখি ধরেন এবং তাদেরকে ধরে আপনি বশীভূত করুন।
এবং এই চারটা পাখিকে চারটা ভাগ করে আপনি চারটা পাহাড়ে রেখে আসেন। অর্থাৎ চারটা পাহা পাখি ধরে এগুলোকে টুকরা টুকরা করে ফেলবে,
হ্যাঁ,
টুকরা টুকরা করে ফেলবে, একটা আরেকটার ভিতরে ঢুকিয়ে দিবে, আরেকটা আরেকটার ভিতরে দিবে, মিক্স করে।
মিক্সড করে
এবার চারটা ভাগ করার পর তাফসিরের ভিতরে এগুলো সুন্দরভাবে ব্যাখ্যা এসেছে যে এরপরে আপনি কি করেন, চারটা ভাগ করে আপনি চারটা পাহাড়ের মধ্যে নিয়ে রাখেন, চারটা অংশ রাখেন।
ব্যাখ্যা, চারটা অংশ রেখে দিন,
কোনো কোনো তাফসির এইভাবে এসেছে যে তিনি মাথাগুলো, চারটা পাখির মাথা তার হাতে রেখেছেন, আর এই চার চারটা বডিকে মিক্স করে তিনি চারটা পাহাড়ের মধ্যে রেখে আসলেন।
বডি
রেখে আসার পর আল্লাহ বললেন যে এইভাবে রেখে এসে আপনি তাদেরকে ডাকেন, দেখবেন যে তারা আপনার কাছে দৌড়ে চলে আসবে, পূর্ব অবস্থা ফিরে দৌড়ে চলে আসবে।
পূর্বের অবস্থায় ফিরে
সত্যি তাই হলো। তিনি যখন এইভাবে চারটা পাখি ধরলেন, এগুলোকে চারটা ভাগ করে একটা আরেকটা মিক্স করে চারটা ভাগ করে চার ভাগে চারটা পাহাড়ের উপরে রেখে আসলেন। কোনো কোনো কিতাবে আছে যে পাখির মাথাগুলো তিনি তার কাছে রেখেছেন। তিনি ডাক দেওয়ার পর দেখা গেল যে এক একটা এক একটা কাছ থেকে যার যেটা যার যেটা এইভাবে মিক্স হয়ে গেল।
মিক্সড হয়ে,
মিক্স হয়ে উড়ে না এসে তারা দৌড়ে এসেছে।
আচ্ছা আচ্ছা,
আর দৌড়ে এসার ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে এসেছে যে এইভাবে যে দৌড়ে আসলে তিনি চাক্ষুষ দেখতে পারতেছেন, তার সামনে দিয়ে আস্তে আস্তে দৌড়ে আসতেছে।
আস্তে আস্তে
তিনি যেহেতু রাব্বি আর নি, আমাকে দেখান হে আমার প্রভু, দেখতে যেহেতু চেয়েছেন, তাই আল্লাহ তাকে ওই দৌড়ে এসেছে। যদি উড়ে আসতো তাহলে উপর দিকে তাকাইতে হইতো, বা আরও যেন তিনি চাক্ষুষ আরও দেখতে পারেন, এই কারণে সামনের দিক থেকে দৌড়াইয়া এসেছে। তিনি দেখতেছেন যে চার পাহাড় থেকে চারটা পাখি দৌড়ে এসেছেন। কেতাবে এসেছে যে মাথাগুলো ওনার কাছে ছিল, যেটা যেখানে উনি মাটিতে মাটিতে রেখেছেন, চারটা মাথা গিয়া যার যেটা সেখানে গিয়ে সেট হয়ে গেল।
আসা আশেপাশ সংযোগ হয়ে গেছে, ওই বডিতে সম্পৃক্ত হয়ে গেছে। আসলে আল্লাহ তো অসীম ক্ষমতার অধিকারী,
তিনি দেখেন আসলে রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী। এ দ্বারা আমাদেরকেও আল্লাহ বুঝাইলেন যে তোমরা কি করো না, কোনো সন্দেহ করো না। এই ইব্রাহিম আলাইহিস সালামের এই বিষয়াদি থেকেও আমাদের আল্লাহর প্রতি আরও বিশ্বাস যে আমাদের প্রভু আসলেই রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী।
সর্ব অধিকারী।
তিনার দয়ার বদলতেই আজকে আমরা বেঁচে আছি। তার দয়ার বদলতেই শ্বাস নেওয়া, প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস বা যা কিছু আমরা আলো বাতাস যা পাচ্ছি, এটা তার দয়া, তার মায়া, তার ভালোবাসা, তার করুণা আছে বলেই আমরা অনেক সময় আল্লাহর বান্দারা অনেক বিধিবিধান বহির্ভূত, আল্লাহর হুকুম বহির্ভূত কাজ করে যাচ্ছে, কিন্তু রাব্বুল আলামিনের ভালোবাসা, দয়ার নজর আছে বিধায় তিনি তার সৃষ্টিকে দয়া করে যাচ্ছেন, দয়া করে যাচ্ছেন।
দয়া সীমা পরিসীমা নেই, দয়া তো চলছি।
এই আলোচনা থেকে আমরা আরও এতমিনান, আমাদের আরও প্রশান্তি কালবে ধারণ করি যে আমাদের প্রভু রাব্বুল আলামিন তিনি দয়ার সাগর, তিনি সমস্ত ক্ষমতার অধিকারী। আমরা সম সর্ব অবস্থায় প্রভুর কাছে নিজেকে আত্মসমর্পণ করে চলার তৌফিক রাব্বুল আলামিন আমাদের দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, অসাধারণ একটি আলোচনা আজকে আপনি করেছেন। আমাদের মহান রাব্বুল আলামিন কত অসীম ক্ষমতার অধিকারী, আজকে পবিত্র কোরআনের আয়াত দ্বারা সেটা আপনি উপস্থাপন করেছেন। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব আজকে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করেছেন। সেটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানতে চেয়েছিলেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন এবং মহান রাব্বুল আলামিন কিভাবে মৃতকে জীবিত করেন, সেই বিষয়টি আমাদের বিজ্ঞ আলোচক অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং তার আলোচনা থেকে আজকে বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল যে মহান রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। মহান রাব্বুল আলামিন অসীম ক্ষমতার অধিকারী। আমরা যেন সেই রাব্বুল আলামিনের আনুগত্য করে আত্মসমর্পণের মাধ্যমে নিজেকে প্রকৃত বান্দা হিসেবে তৈরি করতে পারি, সেই তৌফিক যেন রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, সে প্রত্যাশা জানিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।